আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার লিফটের পাঁচ SiYAM BAZAR। আপনারা চলে আসবেন। যদি যদি কেউ হোলসেল নিয়ে বিজনেস করতে চাইলে জুয়েলারি নিয়ে, তাহলে অবশ্যই আপনারা ভাইদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা দেখাবো কিছু ইন্ডিয়ান জয়পুরি, যে জয়পুরি নেকলেসের মধ্যে গলার কানের আর টিকলি সহ সেট, নেকলেস সেটের প্রাইস কেমন আসবে ভাই? এটা
এটার প্রাইস থাকবে আপনার যে সাড়ে তিনশো থেকে পাঁচশোর মধ্যে।
সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান আমাদের সাথে
যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তারা চলে আসবেন SiYAM BAZAR, ঠিক আছে।
SiYAM BAZAR আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাইয়াদের সাথে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করা হয়।
ঢাকার এবং ঢাকার বাইরে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। যারা ঢাকার মধ্যে নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম, চাইলে দোকানেও আসতে পারেন আর
চাইলে আপনারা শোরুমে এসে সরাসরি নিতে পারবেন প্রোডাক্টগুলো।
নিতে পারবেন। আর আমরা হোলসেল বিক্রি করি, আর অন্তত মিনিমাম তিন পিস অন্তত নিতেই হবে, এর নিচে হবে না, কেন আমরা হোলসেল বিক্রি করি।
আর ভাইয়ার হোলসেল শোরুম ভাইয়ারা, আচ্ছা, যা ভাইয়ারা তো হোলসেল করে থাকেন, তা ভাইয়াদের এখান থেকে যদি কেউ নিতে চান পছন্দের জন্য, মানে রেগুলার ইউজের জন্য, তারা চাইলে মিনিমাম তিন পিস নিতে পারেন।
হুম, তিন পিস নিতে পারবেন,
তা এখান থেকে এটা কত আসবে ভাইয়া?
ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। এটা দেড়শো থেকে তিনশোর মধ্যে থাকবে।
হ্যাঁ, ডিজাইন মিলিয়ে যেমন আপনাদের যেটা পছন্দ সেটা মিলিয়ে আর কি তিনটা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা না যে আপনারা একটাই নিতে হবে তিন পিস, এরকম না, আপনাদের পছন্দের মতো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এটা আসবে আপনার দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে। আচ্ছা, তারপর এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে ফুল গর্জিয়াসের মধ্যে চিক কালেকশন, চোকার কালেকশন। এটা কেমন আসবে প্রাইস? তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, তারপর এখানে আরেকটি রয়েছে কালেকশন তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, এটাও না সেম?
হ্যাঁ
আচ্ছা, এটাও খুব সুন্দর, নতুন আসছে ভাইয়াদের শোরুমে। দেখতে মনে হয় যে অরিজিনাল ডায়মন্ড কাটের মধ্যে, কিন্তু না, দেখতে এটা জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি কালেকশন এগুলো। তারপর আরেকটি কালেকশন রয়েছে একদম ফুল গর্জিয়াস, এটা পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, এটা সামনে থেকে দেখলে আপনারা আরও বেশি আপনাদের পছন্দ হবে, কারণ অনেকগুলো জিনিস থাকে যেটা মোবাইলে দেখলে সুন্দর লাগে না, সত্যিকারে দেখলে অনেক সুন্দর। এটা আসলে সত্যিকারে অনেক সুন্দর, মোবাইলে সেরকম আসছে না। তারপর আরেকটি আমরা দেখাবো, এটা হচ্ছে তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এটা হোলসেল প্রাইস।
এটা তিনশো থেকে চারশো পঞ্চাশ।
প্রাইসটা হাইট রাখা হলো কারণ ভাইয়েরা হোলসেল করে থাকেন এই কারণে, ঠিক আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদের প্রাইসগুলো বলে দেওয়া হবে।
পাঁচশো থেকে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ।
আর এটা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা এত সুন্দর, ঠিক আছে।
পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ।
তারপর এখানে আরও ভাই এখান থেকে কিছু একটা কালেকশন দেখান। এটা হচ্ছে গতবার আমরা এটা দেখিয়েছিলাম আপনাদের, এটা প্রাইস কি সেম আগের মতো পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। আচ্ছা, এটা আপনারা প্যাকেট করা এরকম ইনটেক প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর কালার পেয়ে যাবেন, একটা থাকবে মাহরুনের মধ্যে অফ হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে আপনার মাল্টি, মাল্টির মধ্যেও পেয়ে যাবেন।
কালারিং আছে, কালারিং
তারপর আরও রয়েছে এখানে, এক মিনিট, তারপর এখানে আচ্ছা, এটা মানে কালার পেয়ে যাবেন আপনারা, মানে যারা এক রঙে নিতে চান তারা এক রঙে নিতে পারেন, আর যারা মাল্টির মধ্যে চাইলে মাল্টির মধ্যে নিতে পারেন। সব রকমই অ্যাভেলেবেল রয়েছে এখানে। ওকে, তারপর আমরা এক এক করে যা যা আছে সবগুলো দেখাই দিচ্ছি। কেউ যদি চান পুরো বক্স নিতে তাহলে সেই ক্ষেত্রে সেটাও আপনারা পেয়ে যাবেন এখানে। প্রাইস আসবে আপনার পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা আমরা পুতুলিটা আমরা দেখাবো। এটা হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন, অথবা ওয়েডিংয়ে আপনি চাইলে এটা পরতে পারবেন। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
বারোশো থেকে পনেরোশো।
বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, এটা জয়পুরি না ইন্ডিয়ান জয়পুরি? ওকে ওকে, এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরির মধ্যে। আচ্ছা, নেক্সট আমরা দেখব। আচ্ছা, এটা হচ্ছে আপনার নিচের সেটটা আমরা দেখিয়েছিলাম মনে হয়। নিচেরটা কেমন আসবে? বারোশো থেকে পনেরোশো টাকা না? আচ্ছা, আর উপরেরটা
উপরেরটা এক হাজার থেকে বারোশো।
এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আরও রয়েছে অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা দেখে দোকানে এসে পছন্দ করে ট্রায়াল দিয়েও নিয়ে নিতে পারবেন, সেই সুবিধাও রয়েছে। তারপর এখানে রয়েছে আরেকটি, এটা কি গোল্ড প্লেটের মধ্যে?
না, ইয়ে
ইন্ডিয়ান। আচ্ছা, এটা হচ্ছে দুটা সেট থাকবে, একটা উপরে আর একটা নিচে। নিচেরটা কত হবে?
নিচেরটা চারশো থেকে চারশো সাতশোর ভিতরে,
নিচেরটা থাকবে আপনার চারশো থেকে সাতশো টাকার মধ্যে, আর উপরেরটা থাকবে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে।
ছয়শো থেকে আটশোর ভিতরে।
ওকে, তারপর ওই সীতাটা দেখিয়ে দেন ভাইয়া, ওই যে গোল্ডেন সীতা, এটা পাশেরটা, আপনার হাতের পাশেরটা, এইটা এটা এটা হ্যাঁ সীতাটা। আচ্ছা, এটা হয়েছে আরেকটি, এটা কানের দুলের জন্য এটা সুন্দর দেখাচ্ছে উপরের চোকারটা। এটা কত পড়বে উপরেরটা?
উপরেরটা উপরেরটা সাড়ে তিনশো থেকে পাঁচশো।
হ্যাঁ, সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন উপরেরটা। আর নিচেরটা?
এটা হচ্ছে আপনার চারশো থেকে সাতশো,
নিচেরটা হচ্ছে চারশো চারশো থেকে সাতশো টাকার মধ্যে।
চারশো।
আচ্ছা, তারপর আরও রয়েছে এখানে ভাই ওই গর্জেস সেটটা, ওইটা কি দেখানো যাবে? ওটা নতুন আসছে। আচ্ছা, আর এটা রয়েছে আরেকটি, এটা নিচেরটা যে কি ওই মুলতানি না কি বলে এটাকে, নাকি জয়পুরি? এটাও নিচেরটা
কোনটা? এটা হলো আকিক পাথর, এটা গোল্ড প্লেট, গোল্ড প্লেট।
আকিক পাথর, এটা নতুন গোল্ড প্লেটের মধ্যে। এটা কেমন আসবে প্রাইস?
এটা হলো বারোশো থেকে পনেরোশোর মধ্যে।
বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে নিচেরটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর উপরেরটা কেমন পড়বে ভাইয়া প্রাইস?
উপরটা হলো সাড়ে তিন থেকে পাঁচশোর মধ্যে।
সাড়ে তিন থেকে পাঁচশো টাকার মধ্যে উপরেরটা পেয়ে যাবেন পার্লের জুয়েলারি। ওকে, তো আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবো আপনাদের। আর এখানে চাইলে আপনারা আমার মতো আংটি নিয়ে নিতে পারবেন, আংটির কালেকশন এখানে রয়েছে, ঠিক আছে। তারপর এখানে রয়েছে, এগুলো কত মধ্যে আসবে ভাইয়া আঙ্গুঠির প্রাইসগুলো?
এগুলো আপনাদের দুইশো থেকে তিনশোর মধ্যে।
দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন পাকিস্তানি আঙ্গুঠি বলে।
এগুলো পাকিস্তানি আংটি বলে এগুলো।
আপনাদেরকে আমরা একটি স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে খুবই সুন্দর, চাইলে নিয়ে নিতে পারেন।
ওকে, তাহলে আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।